Good morning বন্ধুরা, আজকে আমি ব্লগটি একদম সকাল সকাল শুরু করেছি। একদম সকাল বলতে দেখো আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, এই জন্য একদম সকাল সকাল ব্লগটি শুরু করে দিলাম। ওই দেখো শোয়ার কি অবস্থা, মানে কতটা জায়গা জুড়ে শুয়েছে। যাই হোক চলো, সকাল সকাল যখন উঠেই পড়েছি ব্লগও শুরু করে দিয়েছি, এবার কাজটাও শুরু করে দেবো। তো এগোতে থাকি। কি করব বলো তো সকালবেলা আজকে কি করব তোমাদের দেখাচ্ছি। আমি অনেক দিন ধরেই ইচ্ছা করছিল যে আমার মা, আমি তোমাদের এর আগের ভিডিওতেও দেখিয়েছি যে আমার মা আমলকির রস খায়। এবার আমিও বেশ দুদিন ধরে একটু শুরু করেছি যে না আমলকির রস আমিও সকালবেলা করে একটু খেয়ে দেখি কেমন লাগে। তো চলো ঘষে নিলাম, ভালো করে একদম রসটা বের করে নিলাম। যদিও ঠান্ডা লেগে যায় তো ওই জন্য একটা করেই আমি অবশ্য খাচ্ছি সকালবেলা। আমি তো আমলকি রসটা খেয়ে নিলাম। এবার মা ঘুম থেকে উঠে এখনও আসেনি। এই যে দেখো চলে এসছে, এসে মা কী করছে দেখো। এই যে আমার মা এভাবে বসে হাতের উপর বাটিটা নিয়ে আমলকি ঘষে। এই যে আমি ভিডিওগুলো করে রাখি, মা যখন চলে যায় আবার এই ভিডিওগুলোই দেখি।
পারিস নি।
দেখো আমার ছেলে
বল।
ওই যে একটা মানে রোদ ছিল,
মুখ ধুয়ে চলে আসলো।
হুম।
রোদের মধ্যে আমি মুখে জল ছিল, মুখ থেকে রোদের মধ্যে জল দিচ্ছি, দেখি একটা রেনবো
হুম। হ্যাঁ, মুখটা জল দিলে রেমবো হয়ে যাচ্ছে, কি মজা।
করে। ওই যে মানে সূর্য যে নিজে তাপে জল বাষ্প করে নেয় না, ওরকম ভাবেই
যা মুখ মোচ, যা
ওরকম।
মুছে নে। বইটা বসানো হয়ে গেছে।
রুদ্র এখন মুখ টুক মুছে নিল। আর আমার মোটামুটি কাজ এখন হয়ে গেছে।
হুম।
এখন শুধু এই মুখটা ধোবো আর স্নানটা করবো, তাহলেই আমার সব কাজ হয়ে গেল। আশিবাসি সব সারা হয়ে গেছে। এবার চলো মুখ ধুয়ে স্নানটা করে তারপরে আসছি। স্নান টান করে চলে আসলাম। আর যেহেতু বাঙালি ঘরে স্নান টান করে আগে তো সিঁদুর পরবো, তো আগে মাথাটা ভালো করে আঁচড়ে নিলাম, ভিজা চুল যেহেতু একটু আঁচড়াতে অসুবিধা হচ্ছিলো। এরপরে আগে সিঁদুরটা পরে নিই, তারপরে স্নান পুজোটা দেবো। পুজো দিয়ে তো রান্নাঘরে যাব, তো আগে সিঁদুরটা ভালো করে মন দিয়ে পরে নিলাম। ওই রোজ সিঁদুর পরছি, কিন্তু এত ভালো লাগে সত্যি সিঁদুর পরার সময়, সেটা মানে মুখে বলা যায় না এরকম। তো দেখো আমার সিঁদুর টুদুর পরে পুজো টুজোও করে আসলাম। পুজো টুজো করে এসে এবার আমি রান্নার দিকে যাব। তো দেখো আমার মা কি করছে, আমার মা সকালবেলাতেই জল এনে দিচ্ছে আমাকে। আচ্ছা না তোকে আর যেতে হবে না, আমি এনে দিচ্ছি, তুই এই টুকটাক করতে থাক, আমি এটা করে দিচ্ছি। তো আমার মা চললো আমার জন্য জল নিয়ে আসতে। চাপা কলের জল তোমরা জানোই। আর এদিকে আমি দেখো ভাত এর হাঁড়িটা বসিয়ে দিয়েছি।
এদিকে চলো, ছেলের যেহেতু স্কুলটা নেই, জামা কাপড়টা রোদে দিয়েছি আর রোদটাও ভালো উঠেছে। আর ওই দেখো বল নিয়ে খেলা করছে। মানে বাড়িতে থাকলে তো জানোই কি করবো না করবে কোনো ঠিক নেই। এদিকে ওর কাকা ওই জলের ড্রামটা কি করছে। আর এই যে দেখো তোমাদের দেখায়, আজকে যেহেতু একটু মনসা পুজো, তো মনসা পুজো তো আমাদের বাড়িতে যেহেতু হয়, তো এই বছর তো হবে না যেহেতু রুদ্র দাদু মারা গেছে, তো এই জন্য দেখো একটা বছর যেহেতু ওষুধ আছে, তো এই তুলসীতলা প্লাস এটা মনসাতলাও, তো তার জন্য উপরে চাদরটা টানানো ছিল। তো আমরা যেহেতু এবছর আর পুজো করতে পারবো না, তো পুরোহিত দিয়ে যেহেতু পুজোটা হয়, তো এবার আর পুরোহিত দিয়ে পুজোটা হবে না। তো আমার যা মানে কাকি শাশুড়ি ঘরে, তা ওরাই পুজোটা করবে, নিজেরা আর কি করবে। তো দেখো যে পুজো করা শুরু করে দিয়েছে। বাড়িতে পুজো কাতলা যদি যে বছর না হয় না, সেটা খুবই ভালো লাগে না। তো যাই হোক চলো, এদিকে আমি ভিডিও করছি আর এদিকে আমার মা কী করছে, আমার প্রিয় রান্না করছে। হ্যাঁ, আমি আসলে খিচুড়ি খেতে খুব পছন্দ করি, তো মা আমার জন্য খিচুড়ি আর দেখো পাঁচমিশালি তরকারি রান্না করছে। মানে আমরা যেটাকে মালদাতে অবশ্যই ঘাটি বলি, এইখানে অবশ্য পাঁচমিশালি তরকারি বলে। তো সেটাই করছে যে দেখো মা এত সুন্দর করে রান্না করছে, রান্নাও হয়ে গেছে আর এখন খিচুড়িটা বসাবে। আর আমার মানে খিচুড়ি এত প্রিয়, জানে মেয়ের খুব প্রিয়, ওই জন্য আর পুজোর দিন ওই জন্যই আর একটু করছি। মানে পুজো কাতলার দিন একটু খিচুড়ি খেলে না মনে হয় যে না একটু খেলাম, প্রসাদও খেলাম, প্রসাদ যতই খাই না কেন। এই যে দেখো পুজোর প্রসাদ যতই খেয়েছি, তো বই দেখো মা রান্না বান্না করে আমি তোমাদের দেখাই খিচুড়ি। ইস, আমার মা এত সুন্দর খিচুড়ি রান্না করে। আর এই যে দেখো তরকারিটা, আর আমি ভেজেছি পাঁপড় ভেজেছি, আর পাঁপড়গুলো দেখো কত কালারফুল পাঁপড়। তো রান্নাবান্না সব হয়ে গেছে, তো এবার তো খাওয়া দাওয়াটা করে নেব। তো আমি এটাই বলবো যে মায়ের হাতে খিচুড়ি বলো বা পায়েস বলো এত সুন্দর করে, এই জন্য মা আসলে এই মাঝে মাঝে বলি, মানে যখন আসে তখন বলি যে একটু খিচুড়ি রান্না করো বা একটু পায়েস করো। আর দেখে না ভোগের খিচুড়ির মতন এত সুন্দর হয়, কিন্তু আমি যদি রান্না করি একদম হবে না, কেন জানি না। মা তো মাই হয়, তার রান্নার কোনো তুলনা হয় না। তো চলো সবাই মিলে আবার খেতে বসে গেছি দুপুরে, গরম গরম খিচুড়ি আর এই যে পাঁচমিশালি তরকারি, সাথে পাঁপড় ভাজা। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এই দেখো আমার মা কি ঘুম ঘুমাচ্ছে। অনেক দিন পর মা মেয়ে একসাথে শুলাম, মানে যেহেতু এখন আর মা আসে কম, একসাথে থাকাও হয় না। তো দুপুরবেলা দেখো মা একটু ঘুমাচ্ছে আর আমি ভিডিও করাতে ব্যস্ত হয়ে গেছি, আমার আর চোখে ঘুম নেই। যাই হোক, তোমাদের সাথে সকাল থেকে কথা বলতে বলতে বেশ সময়টাও ভালো কেটেও যাচ্ছে আর চোখে ঘুমও ধরছে না। তো চলো এরপরে এখন বাজে ঘড়িতে 4:30 মতো। আমার ছেলে দেখো রেডি হয়ে গেছে, পড়তে যাবে। ভেবেছিল যে আজকে যেহেতু মনসা পুজো একটু যদি ছুটি হতো, তো আজকে ছুটি হলো না, ও এখন পড়তে যাবে, রেডি রেডি সব হয়ে গেছে।
যেতে নিয়ে আবার মনে পড়লো যে মাথাটা ঠিক মতন আঁচড়ানো হয়নি, আবার আয়না দেখে দেখে আঁচড়ালো। আমার এই চ্যানেলটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। বারবার আশ্রয় নিল, টাটা করে দিল। রুদ্র পড়তে চলে গেল। আর আজকের মতো ব্লগটি আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো।